বন্ধুরা,
বলতে হয় না। আরেকটা রেসিপির কথা বলে দিয়েছি,
Luxmi Kuttir রান্নাঘরের তরফ থেকে আরেকটা রেসিপি নিয়ে আসছি, সেটা হলো পাঁচ তরকারি।
নিরামিষ তরকারি,
পাঁচ তরকারি নিরামিষ।
নিরামিষ তরকারি।
আজকে যেহেতু শনিবার, সেহেতু সবই নিরামিষ। কড়াইতে তেল দিয়ে
তেজপাতা, লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে দিয়েছি,
এগুলো গরম করে নিয়েছি। আর এখানে পাঁচ তরকারি আমরা কেটেই নিয়েছি, দেখতেই পাচ্ছেন।
লঙ্কা চিড়ে রেখেছি, কোনো মশলা না।
এখানে আমরা তরকারি বলতে পটল, ঝিঙে, গাঁটি কচু, কুমড়ো, কাঁচকলা, ভাড়ালি, কাটোয়ার ডাঁটা আর এমনি আলু ব্যবহার করেছি। পাঁচ তরকারি।
লঙ্কা ভাজা হয়ে গেছে,
তরকারিগুলো পাঁচ ফোড়নটা হালকা ভেজে তরকারিগুলো দিয়ে দিলাম।
নুন দেবো, হলুদ দেবো। লঙ্কাগুলো ঝাল আমি বলি না, পরিমাণ মতো
সামান্য পরিমাণ স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদও দেব। এবার আমরা নাড়াচাড়া করব।
নাড়াচাড়া করে ঢেকে রাখবো, মজবে কিছুক্ষণ।
এই তরকারিটা হতে একটু সময় লাগে।
হোক, মজুক, নরম হোক।
পাঁচ তরকারিটা একবার নাড়া দিয়ে দিলাম। এখন জল বেরোবে, তরকারিগুলো সেদ্ধ হবে। সময় সাপেক্ষ তরকারি করা।
দেখো ঝাল মিষ্টি নুন।
জামা ঘষতে ঘষতে এখানকার হাতের আঙুলের ছালি উঠে গেল। মুখে সাবধানে। নুন মনে হয় লাগবে না বোধ হয়, এই জলটা মরলেই মনে হয় নুন হয়ে যাবে। এটা কালকে সকালবেলা গিয়ে আস্তে করে রাস্তায় বসে দেবে, গরু ছাগল আসে খেয়ে নেয়।
হুম হুম।
গলেছে ডাঁটা?
হ্যাঁ,
ডাঁটা গলেনি না? কটা বাজলো কে জানে? 12টা 8,
হুম,
12টা 8।
রাত হয়ে গেছে, ঝোল হয়ে
স্নানটা করে নিও।
রান্না হয়ে গেছে, দেবে না বন্ধ।
হ্যাঁ, পাগল তো।
একটা বডি সাবান নিয়েছি, বডি সাবান
হুম, হ্যাঁ,
ওইটাই গাড়ির
চুলটা আবার সময় থাকলে কেটে আসবে। এই ঠাকুর পুজোর জন্যই না, এইখানে যে এই যে একটা ঘন্টা ক্লাস,
তুমি তাও যাওনি।
এখন আর সময় করে উঠতে পারি না। কোনোখানে তো যেতেই পারি না, কোনো অফিস আদালতে যাওয়ার দরকার হলেও সেটা ক্যান্সেল করে দিই।
হুম, রাখে তুমি কি করবে, এরকম করে তুললে নিয়ে সাবানের মতো মেখে বডি বডি।
কি বলো?
নিরামিষ তরকারি রেডি হয়ে গেছে, নিভিয়ে দিলাম ওভেন। আজকের মতো এখানেই। এরকম ভালো লাগলে করে খাবেন, ভালো লাগে খুব নিরামিষ তরকারি, দেখবেন নিরামিষ দিনে।
নিরামিষ পাঁচ তরকারি,
নিরামিষ তরকারি পাঁচ ছ রকম সাত রকম যত রকম দিতে পারেন।
সমস্ত রকম সবজি দিয়ে তরকারি করে খেয়ে দেখবেন, বাড়িতে ট্রাই করবেন, দিয়ে আমাদের কমেন্টস করবেন। আর আমাদের এই Luxmi Kuttir রান্নাঘরের চ্যানেলটাকে লাইক, শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমরা আগামী দিনে আরও নূতন নূতন ধরনের রান্না দেখানোর জন্য উৎসাহ পাব। এই পর্যন্তই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।